আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি শাহাদাত। আজকে আমরা কথা বলবো ডাক্তার নাবিল ভাই সম্পর্কে। ওনার সম্পর্কে সবাই মনে করেন অত্যন্ত মেধাবী লোক, অত্যন্ত বুদ্ধিমান লোক, এবং সেটা কিছু কিছু ক্ষেত্রে হয়তো সঠিক। কিন্তু ওনার কথা শুনে কতগুলো বিষয়, কতগুলো কথাকে আমার কাছে নিরেট গবেটের মতন কথা মনে হয় এবং তাতেই আমি গিয়ে মহা একটা অন্তর্দ্বন্দ্বের মধ্যে পড়ি যে সারা দেশের মানুষ যাকে মাথায় তুলে নাচছে, যাকে অত্যন্ত বুদ্ধিমান, অত্যন্ত জ্ঞানী বলে মেনে নিয়েছে, দাবি করছে, প্রচার করছে, তার কথা শুনে আমার কেন মনে হয় যে তিনি গবেটের মতন কথা বলছেন? তো আসলে সমস্যাটা কি? আমি নিজে গবেট না উনি গবেট নাকি কি হচ্ছে ব্যাপারটা? তো খুব সম্ভবত আমি সেই গবেট আসলে। তো সেই কারণে আমার কাছে মনে হলো যে এই প্রশ্নটা আপনাদের সামনে তুলে দেওয়া দরকার। এবং যদি আপনাদের কাছে মনে হয় যে হ্যাঁ, এই যে সামনে বসে আছে, যে বকবক করছে, এটা একটা গবেট, তাহলে বরং কমেন্ট করে জানিয়ে দেবেন যে এই এই কারণে আসলে তুমি মিয়া একটা গবেট। তো চলুন তাহলে শুরু করি। উনি নেক্সাস টেলিভিশনের একটি প্রোগ্রাম যে আর জে কিবরিয়ার সঙ্গে যে শো, সেই শোতে গিয়েছেন। আর জে কিবরিয়ার শো মানে হচ্ছে বিশাল ব্যাপার। দেশের লক্ষ লক্ষ মানুষ তাকে দেখবে, তার কথা শুনবে। তো আর জে কিবরিয়া তাহলে যেই মানুষটিকে নিয়ে আসবেন তার মধ্যে আসলেই কিছু চমৎকার গুণাবলী থাকবে, এটা আমরা আশা করি। তো এবং এই ভিডিওটির যে টাইটেল দিয়েছেন, যে শিরোনাম দিয়েছেন, সেটা হচ্ছে বিরল প্রতিভার শিক্ষক যিনি, ডাক্তার নাবিল। তো এই নাম দেখেও বুঝতে পারছি যে আর জে কিবরিয়া ওনাকে অত্যন্ত বিরল প্রতিভার একজন শিক্ষক বলে মনে করছেন। কিন্তু কথা শুনে আমার কাছে মনে হচ্ছে যে উনি সমস্ত আজগুবি কথা অত্যন্ত বিজ্ঞের মতন ভাব ধরে বলে ফেলছেন, যার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, কোনো যৌক্তিক ভিত্তি নেই, কিন্তু উনি বলে ফেলছেন এমন একটা ভাব নিয়ে যে এটার একটা গুরু তত্ত্ব রয়েছে, গভীর জ্ঞান রয়েছে, যেটা উনি শুধু বোঝেন আর কেউ বোঝে না। তো এবং সারা দেশের মানুষ সেটা নিয়েই হৈ হৈ করছে। তো সেজন্য প্রশ্নগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্যে আজকে এই বিষয়টি, এই ভিডিওটি করার চেষ্টা করছি। তো চলুন তাহলে শুরু করি।
এখন পর্যন্ত যেই সরকারগুলোই থাক, মানে এতটা ওই রকম ওরা হয়নি যে একজন একটা খুব একটা ভালো কাজ করছে, কি করতে পারে।
No, you are doing wonderful job. কিন্তু নাবিল ভাই, আমার বিষয়টা মাথায় আসছে যে এগুলোর জন্য তো আপনার নিজেরও জানাশোনার প্রয়োজন আছে।
হ্যাঁ, এটা
তো ব্যাপারটা হচ্ছে যে ওনার এত গভীর জ্ঞান, এই জ্ঞান থাকতে হলে বা যে কোনো বিষয়কে যে ভিন্নভাবে দেখার একটা ক্ষমতা তৈরি হওয়া বা সক্ষমতা তৈরি হওয়া, সেটার জন্যে তো লেখাপড়া দরকার, শেখার দরকার, তাই না? তো সেই অর্থে আর জে কিবরিয়া ওনাকে যেন মাথায় তুলে নিলেন। আপনি কত বড় ভাই, আপনি এই জিনিসগুলি কেমনে বুঝলেন? ব্যাপারটা এরকম একটা। তো দেখি তারপরে কথাগুলো কি দাঁড়ায় এবং কোথায় গিয়ে আমার বেঁধে যায়।
মানে যেইভাবে আপনি বিষয়গুলোকে ব্যাখ্যা করেন সেখানে তো আপনার প্রচুর জানার ব্যাপার আছে, আপনি নিজে থেকে জানেন, পড়েন, এরকম মানে এটা কিভাবে আসে আপনার মধ্যে, কিভাবে হয় আর কি?
আচ্ছা, আমি আপনাকে একটা জিনিস বলি,
কথাটার মধ্যে খানিকটা যেন তেল মারার মতন একটা ব্যাপার রয়ে গেল এবং <chuckles> আমাদের ভাই ডাক্তার নাবিল উনিও এমনভাবে হেসে ফেললেন যে তেলটা জায়গা মতন লেগেছে। তেলটা জায়গা মতন গিয়ে পড়েছে। তো আমাকে মানে আমি এজন্য ওনাকে দোষ দেব তা না, মানে তেল পেতে ভালো না লাগে কার, তাই না? কিন্তু যাকে তেল দেওয়া হবে তার তো আসলে তেল দেওয়ার মতন সক্ষমতা থাকতে হবে। যদি সেটা না থাকে তাহলে তাকে তেল দেওয়া তো বোকামি। আর সেই তেল দেওয়াটা যদি এইরকম লক্ষ লক্ষ মানুষের সামনে অতি জনপ্রিয় একটি অনুষ্ঠানের মাধ্যমে হয়, তাহলে সেটা শুধু বোকামি নয়, সেটা তখন আসলে অপরাধ। তখন সেটা অপরাধ পর্যায়ে পড়ে আমার মতে। তো যাই হোক, চলুন আমরা ওনার জ্ঞান, বিশ্লেষণ ইত্যাদি বিষয় সম্পর্কে একটু শুনি। আর এই কথাটি শোনার পরেই উনি যেন খানিকটা খুশি হয়ে গিয়ে দেখাতে শুরু করলেন, আরে মিয়া খারণ, আপনি তো আমার কথা শুনেনই নাই, এখন দেখকেনে আমি আপনারে কেমনে, আমি আরো যে কি কি বুঝছি, এইবারে আপনার মাথায় পুরা টাসকি খাওয়ায় হালামু। এই দেখেন, শুরু করি।
জি।
যেমন ধরেন আপনি একটা হাতটা এরকম করেন আমার সাথে, তাহলে মজা লাগবে।
হুম।
করে এবার আপনি ফু দেন, বুকটা এরকম করে, ঠান্ডা লাগতেছে না?
হ্যাঁ।
এবার আমার মতো দেবেন, গরম লাগতেছে না?
হ্যাঁ।
আচ্ছা, এবার একটা ঘটনা বলি আপনাকে। মৌমাছি যে আছে, মৌমাছি যখন মৌচাকে থাকে, মৌচাকের কিন্তু একটা টেম্পারেচার মেনটেন করতে হয় 35 ডিগ্রি সেলসিয়াস।
হুম।
তা মৌমাছির ভিতরে যে মৌচাক যেখানে ওরা থাকে, তো ওরা সবসময় দেখে যে টেম্পারেচারটা 35 এর প্লাস মাইনাস আছে কিনা। ধরা যাক টেম্পারেচার বেড়ে গেছে 45 ডিগ্রি সেলসিয়াস ধরলাম সাহারার মধ্যে, মৌচাকে তো মধু তৈরি হবে না, তাহলে কি করবে তখন তারা?
হুম।
মৌমাছির যে পাখা আছে, ডানা, ডানার দুইটা প্যাটার্ন আছে। প্যাটার্ন বলতে একটা হচ্ছে এক, মানে জিনিসটা বোঝার জন্য এরকম করে বলি, যেমন ঘড়ির কাঁটার দিকে ঘুরতে পারে, আবার ঘড়ির কাঁটার বিপরীত।
আরটা উল্টো দিকে করতে পারে।
তা একটা ঘড়ির কাঁটার দিকে যখন ঘুরবে তখন দেখা যাচ্ছে যে টেম্পারেচারটা কমতেছে, টেম্পারেচারটা কি হচ্ছে, কমে যাচ্ছে। তার মানে ধরেন যে মৌচাকের ভিতরে টেম্পারেচার আছে 45 ডিগ্রি, সে ঘড়ির কাঁটার দিকে ঘুরাচ্ছে তার ওই পাখাটাকে, উইংসটাকে, তখন টেম্পারেচার হ্যাঁ আস্তে আস্তে সে কমে গেল।
ওকে। সংকোচন প্রসারণ মুখের জায়গা থেকে এটা আসছে। ওকে ফাইন। হ্যাঁ।
তো কিবরিয়া ভাইও খুব বুঝলেন সংকোচন প্রসারণ, অথচ আমি কিন্তু সংকোচন প্রসারণের কিছুই খুঁজে পেলাম না। কারণ হচ্ছে উনি বলছেন ঘড়ির কাঁটার দিকে মৌমাছির পাখা ঘোরাবে, তো মৌমাছি পাখা তো সেইভাবে ঘোরে না, মানে মৌমাছির পাখা ঘড়ির কাঁটার মতন তো ঘোরে না। তো মৌমাছির পাখা যেরকম আমরা দেখতে পাই দুটো, বাতাসে ভর করে থাকার জন্যে যেইভাবে তার এই পাখাগুলোকে নাড়াবার প্রয়োজন হয় সে সেইভাবে করে নাড়ে। সে কখনোই ঘড়ির কাঁটার দিকে এইভাবে করে তো নাড়ে না। আর সেভাবে করে নাড়লে কোনো কাজ হতো না, মৌমাছিটা উড়তে পারতো না, পড়ে যেত। <clears throat> কিন্তু সেখান থেকে উনি সংকোচন প্রসারণ কি একটা যেন বুঝলেন। তো আল্লাহই জানে এই গভীর জ্ঞান কিভাবে যে আত্ম অনুভব উনি করলেন। তো এখন এই যে ফু আর হা এর সঙ্গে আবার এই মৌমাছির ঘড়ির কাঁটার দিকে পাখ ঘোরানো, ঘড়ির কাঁটার উল্টো দিকে পাখা ঘোরানো, আর এগুলো কি আসলে বিজ্ঞানসম্মত কথা? মানে আসলেই কি মৌমাছি এইভাবে ঘড়ির কাঁটার দিকে বা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরায়? না, সেটা করে না। তাহলে এই কথাগুলো বলার মানে এতে জ্ঞানের তো কোনো কিছু নেই। এটা তো বরং আরো অজ্ঞানতা। আর এই বিষয়টাকে তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্যে উনি শুধু ওইটুকু পর্যন্ত যদি বলে থেমে যেতেন তাহলে ঠিক ছিল যে মৌমাছি তাদের পাখাগুলোকে ভিন্নভাবে, ভিন্ন নকশায় কৌশলে পাখাগুলোকে নাড়ে, যার মাধ্যমে কখনো মৌচাক ঠান্ডা হয়, আবার কখনো মৌচাকের তাপমাত্রা বৃদ্ধি পায়। এই ক্ষেত্রে চট করে একটা উদাহরণ আমার মনে পড়ছে, আমি আপনাদেরকে বলি। সেটি হচ্ছে বোলতা বা বল্লা বলি আমরা অনেকে। এই বোলতা আর মৌমাছি কিন্তু পরস্পর শত্রু। তো বোলতা কি করে, মৌমাছির মৌচাকের খোঁজ পেলে বোলতা গিয়ে মৌচাকের মধ্যে ঢুকে পড়ে এবং মৌচাকের যে মৌমাছির ছোট ছোট বাচ্চা থাকে সেগুলোকে খেয়ে ফেলে। খেয়ে এই মৌচাকের মানে নতুন মৌমাছিকে নষ্ট করে ফেলছে। তো এটা মৌচাক মানে মৌমাছি কিছুতেই পছন্দ করে না। আর মৌ ইসের বোলতার যে হুল, সেটা হুল যদি সে মৌমাছিকে ফোটায় তাহলে কিন্তু মৌমাছি মারা যায়। তো এই অবস্থায় মৌচাকের মধ্যে যখন নাকি এই বোলতা কখনো আসে, তখন মৌমাছি সেটাকে মেরে ফেলার জন্যে সব মৌমাছি বা অনেকগুলো মৌমাছি, সব নয়, অনেকগুলো মৌমাছি একত্রে একটা অ্যাটাক করে। এবং সেই অ্যাটাকে কৌশল যেটা তারা ব্যবহার করে সেটি হচ্ছে যে তারা তাদের পাখাগুলোকে খুব দ্রুত নাড়তে থাকে এমনভাবে যে এক জায়গাতে বসেই তারা শুধু পাখা নাড়ছে কিন্তু বাতাসে উড়ছে না। তো বাতাসে ভর করে যে ওড়ার জন্য যেই রকম কৌশলে পাখাটাকে নাড়ে, সেইভাবে নাড়ে নাড়ে না নেড়ে সেটাকে একটু ভিন্নভাবে নাড়ছে এবং তাতে তাদের প্রত্যেকের দেহ থেকে তাপ উৎপন্ন হচ্ছে। তো এটাকে বোঝার জন্যে আমরা সহজ একটা উদাহরণই চিন্তা করতে পারি যে আমরা যদি হাতটাকে এইভাবে করে নিচের দিকে চাপ দেই, তাহলে হাতে যতটা বাতাস বাঁধে, সেই বাঁধার কারণে হাতে আমরা একটা চাপ অনুভব করি। কিন্তু সেটা না করে যদি হাতটাকে এইভাবে করে নিচের দিকে নামাই তাহলে বাধাটা অনেক কম হয়। তখন এটা নামানোটা সহজ হয়, আমরা দ্রুত নামাতে পারি, কিন্তু কাজ কিছু হয় না। কারণ এটা দিয়ে চাপ দিলে আমরা একটা চাপ প্রয়োগ করতে পারি, কিন্তু এইভাবে দিলে সেই একই পরিমাণ চাপ, মানে এভাবে দিলে যতটা বাতাস নিচে গিয়ে পড়বে, এইভাবে দিলে তো সেটা পড়বে না। কিন্তু এভাবে করে যদি আমি খুব দ্রুত আমার এই দুই হাতকে এভাবে নাড়াতে থাকি, তাহলে এই যে দ্রুত, অতি দ্রুত যে আমি হাতকে নাড়ালাম, সেই কারণে আমার দেহে শক্তি উৎপাদন লাগবে প্রচুর এবং এই অতিরিক্ত শক্তি উৎপাদনের কারণে আমার দেহের তাপমাত্রাও বাড়বে। যেমন আমরা যখন হাঁটি তখন আমাদের মানে বসে থাকলে গায়ে কোনো গরম লাগছে না হয়তো, হ্যাঁ, মানে পরিবেশটা যেরকম সেরকম লাগছে, সাংঘাতিক গরম লাগছে না। আমরা হাঁটতে শুরু করলে একটু গরম লাগে। আমরা যদি দৌড়াই তাহলে গরম আরও বেশি লাগে, ঘামতে শুরু করি আমরা। কারণ কি? দৌড়ানোর সময় আমার সবগুলো অঙ্গ আরও দ্রুত কাজ করছে, শক্তি উৎপাদন হচ্ছে বেশি। শক্তি উৎপাদনের বাই প্রোডাক্ট হিসেবে, পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে তৈরি হচ্ছে তাপ, যেটা আমার দেহকে গরম করে ফেলছে এবং তখন আমার গা বেয়ে ঘাম বেরোচ্ছে। তো এটা হচ্ছে কৌশলটা। তো মৌচাকের ক্ষেত্রে উনি যদি ওইভাবে করে বলতেন যে মৌমাছি জাস্ট দুটো কৌশল ব্যবহার করে এই ঠান্ডা করে বা গরম করে, ঠিক কৌশলটাকে ঘড়ির কাঁটার দিকে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে এইভাবে ব্যাখ্যা না করতেন, তাহলে কিন্তু কথাটা খানিকটা ঠিক থাকতো। কিন্তু যখনই ঘড়ির কাঁটার দিকে আর বিপরীত দিকে বলে ফেললেন, এখন ব্যাপারটা পুরোপুরি অযৌক্তিক, অবৈজ্ঞানিক একটা বাজে কথা। আর শুরুতে উনি বলছেন যে আমি বোঝানোর জন্যে বলছি, কিন্তু বোঝানোর জন্যে আপনি একটা ভুল কথার মাধ্যমে বোঝানোর পরিবর্তে আসলেই কি ঘটে সেটা জেনে নিয়ে তারপরে যদি বোঝান, তাহলে সেটা অনেক ভালো না? আর যেখানে বোঝানোর বিষয়টাই ভুল, খানিকটা ধরে নিয়ে আমরা ধরে নিচ্ছি যে এইভাবে করে করে, তারপরের মুহূর্তে যদি আপনি আরেকজনকে বুঝিয়ে বলেন যে বুঝলেন তো, তাহলে এইভাবে করে ঘটনাটা ঘটে, তাহলে আসলে তো মানুষটাকে আমি ভুল বোঝালাম, একটা উদ্ভট ধারণা মানুষটার মাথায় ঢুকিয়ে দিলাম। সেটা জ্ঞানের বিচারে অগ্রগতি কি করে হলো? এ তো বরং আরো আমরা পিছিয়ে গেলাম। এই যে আর জে কিবরিয়া ভাই যেভাবে করে কথাটা বললেন, ও তাহলে তাই! এইরকম আমরা যারা এই অনুষ্ঠান দেখছেন, হাজার হাজার মানুষ কিন্তু ঠিক একই রকম ভাবেন, ও তাহলে তাই! সাথে আবার সাপোর্ট পাবেন। আর জে কিবরিয়ার মতন এত গুরুত্বপূর্ণ লোক তিনি যখন এটাকে বুঝেছেন, তাহলে নিশ্চয়ই এটাই ঠিক। এরকম একটা মনোভাব নিয়ে লোক এগিয়ে যাবে, অথচ ধারণাটা কিন্তু একটা বাজে কথা, পরিষ্কার একটা বাজে কথা।
আবার ধরা যাক যে টেম্পারেচারটা হয়ে আছে 20 ডিগ্রি সেলসিয়াস, তখন বাড়াতে হবে। তখন যখন বাড়াতে হবে তখন কি করবে সে, তখন ঘড়ি কাঁটার বিপরীতে সে ঘোরাবে। তখন যখন ঘুরাতে গেল, আমি জাস্ট বোঝার জন্য সহজ করে বললাম, তখন দেখা গেল কি আস্তে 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 টেম্পারেচার বাড়তেছে। এখন আপনি দেখেন এই যে
খেয়াল করলেন তো, উনি বোঝার জন্য সহজ করে বললেন কথাটা। তার মানে বাস্তবে এইটাই ঘটে তা না। কিন্তু এই কথাটা কি এই গল্পটা শেষ হওয়া পর্যন্ত আপনার নিজের কাছে মনে হয়? শুনে দেখুন।
মৌমাছির যে ডানার যে এই মানে হচ্ছে বলা যেতে পারে পরস্পর বিপরীতধর্মী যে এই যে ঝাঁপ মানে পাখাকে হচ্ছে মুভ করার যে ব্যাপার, এটাতে একবার তাপমাত্রা সে বাড়াতে পারে, একবার কমাতে পারে। এবং এটা যে ঠিক সেটা আপনি দেখেন, আপনি মুখের ভিতরেই কিন্তু আপনি জাস্ট এখানে গতিশক্তি বিভব শক্তির একটা পারস্পরিক ট্রান্সফর্ম হচ্ছে, একবার গরম লাগতেছে একবার ঠান্ডা। আচ্ছা, এখন আপনি এখান থেকে অন্য একটা জিনিস বের করতে পারেন, আপনি খেয়াল করে দেখেন, আরেকবার দেখেন, তাহলে একটা জিনিস এখনই মাথায় আসবে।
যখন ঠান্ডা লাগতেছে তখন দেখেন তো এটা গতিবেগটা বেশি না যখন গরম লাগতেছে তখন গতিবেগটা বেশি? বলেন।
ঠান্ডার সময় বেশি,
ঠান্ডার সময়। Very nice. এবার আপনার একটা জিনিস আমি বলি,
তো ঠান্ডার সময় যে গতিশক্তিটা বেশি এটা তো আমরা বুঝলাম, এবং গতিশক্তির কারণেই ঠান্ডাটা বেশি লাগছে। এই বিষয়টা তো বৈজ্ঞানিকভাবেও আমরা বুঝি। যখন জোরে বাতাস দিচ্ছি আমি অল্প জায়গার মধ্যে, এই জোরে বাতাস দেওয়ার কারণে বাতাসের পরিমাণ বেশি, বাতাসের পরিমাণ গিয়ে একটা জায়গায় পড়ছে, সেখান থেকে কিছু তাপ শুষে নিয়ে এই বাতাসটা সরে যাচ্ছে দ্রুত, ফলে আমরা ঠান্ডা অনুভব করছি। ঠিক যেই কৌশলে আমরা ফ্যান ব্যবহার করলে আমাদের ঠান্ডা লাগে, গরমের দিনে সামনে একটা ফ্যানকে যদি চালিয়ে দিই, বাতাসের গতিটা, প্রবাহটা বেশি, সেই কারণেই এই জোরের প্রবাহটা আমাদের দেহ থেকে বেশি তাপ শুষে নিয়ে সরে যায়, তো ফলে আমরা ঠান্ডা অনুভব করি। আর যদি এই ফ্যানটাকেই আমি কম গতিতে চালাই তাহলে বাতাসের গতি কম, সেই কারণে দেহ থেকে তাপমাত্রা শুষে নিয়ে সরতে পারে না, মানে আগের মতন সরতে পারে না, ফলে এইবারে আর অত ঠান্ডা লাগে না, তুলনামূলকভাবে গরম লাগে। এবং যদি ফ্যানটাকে একদম বন্ধ করে দিই তাহলে বাতাসের কোনো প্রবাহ থাকছেই না, ফলে আমি আশেপাশের বাতাসের যে তাপমাত্রা সেই তাপমাত্রা অনুযায়ী আমি অনুভব করছি গরম। সেই অবস্থাতে কিন্তু বাইরের তাপমাত্রা, বাইরের বাতাস আমার দেহ থেকে তাপ কিছু শুষে নিচ্ছে, কিন্তু সেটা এই যেহেতু কোনো বাতাসের গতি নেই সে কারণে এই শুষে নেওয়ার পরিমাণটা এত কম যে আমি খুব আরাম যে পাচ্ছি তা নয়, অথচ ফ্যানটার গতি একটু বাড়িয়ে দিলেই বাতাসের গতি বাড়ে, সঙ্গে সঙ্গে আমার ঠান্ডা লাগতে শুরু করে। তো বিষয়টা হচ্ছে গতির উপরে। তো এবং এই যখন প্রাকৃতিক বাতাস আমার গায়ে ছুঁড়ে মারা হচ্ছে, এই একটা ফ্যান ব্যবহার করে, টেবিল ফ্যান ব্যবহার করে যদি আমি আমার মুখের মধ্যে বাতাসটা মারি, তাহলে আশেপাশের যে বাতাসের কম্পোজিশন, অর্থাৎ বাতাসের মধ্যে নাইট্রোজেন আছে, অক্সিজেন আছে, সামান্য পরিমাণ কার্বন ডাইঅক্সাইড আছে, এই সবগুলোই কিন্তু মিলে এসে আমার মুখে লাগছে। 0.04% হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, যেটা অত্যন্ত কম। তো অক্সিজেন আছে প্রায় 20%। তাহলে যখন এই বাতাসটা আসবে তাহলে নাইট্রোজেন থাকে বাকিটা, নাইট্রোজেন, অক্সিজেন এবং সামান্য পরিমাণ কার্বন ডাইঅক্সাইড এসে আমার গায়ে লাগবে। ফ্যানের গতি বাড়িয়ে দিলে আমার ঠান্ডা লাগে, ফ্যানের গতি কমিয়ে দিলে আমার গরম লাগে। তাহলে এই যে মুখে গরম লাগলো, ঠান্ডা লাগলো, এর সঙ্গে কিন্তু নাইট্রোজেন না অক্সিজেন না কার্বন ডাইঅক্সাইড এসছে এটা নির্ভর করছে না। কিন্তু উনি দেখুন এটাকে কিভাবে একটা ভিন্নভাবে ভাবতে শুরু করলেন, সেটি হচ্ছে
অক্সিজেন আছে না, অক্সিজেনের একটা আণবিক ভর আছে 32, আর কার্বন ডাইঅক্সাইড যেটা এটা 44। স্বাভাবিকভাবে যে কেউ বলে যে যেটার আণবিক ভর কম, মানে আমি সহজ করে আরো বলি, একজন 32 কেজি ওজনের একটা জিনিস, একটা 44 কেজি, কোনটা ঠেলা মারলে বেশি জোরে দৌড়াবে? 32, 44 বেশি জোরে দৌড়াবে।
44 মনে হয় নাকি বেশি না, 32-এ যাওয়ার কথা।
মানে সহজ সেন্স চিন্তা করেন, আপনি একই পরিমাণ ধাক্কা দিলেন, 32টা দৌড়াবে।
হ্যাঁ 32।
Very nice. তার মানে কেন? কারণ আপনি জানেন যে এটা ওজন কম, মানে এটার ভরটা কম আছে, এটা ধাক্কা দিলে বেশি দূর সে চলে যাবে, 44টা কম।
হুম
আচ্ছা, এবার আপনি আমাকে বলেন তো, যখন আপনার গতিবেগটা বেশি পাচ্ছেন, এখানে কি কার্বন ডাইঅক্সাইড পাচ্ছেন অক্সিজেন? অক্সিজেনের কিন্তু ভরটা কম, কোনটা পাচ্ছেন? অক্সিজেন পাচ্ছেন।
এই সিদ্ধান্তটাতেই আসার কোনো উপায় নেই। তার কারণ হচ্ছে পার্থক্য যেটা হচ্ছে আসলে আপনারা খেয়াল করে যদি নিজেরাও পরীক্ষা করে দেখেন, যখন আপনি এইভাবে করে দিচ্ছেন তখন ভেতর থেকে যেই চাপ দিয়ে, যেই জোর দিয়ে বাতাসটাকে ঠেলে দিচ্ছেন, যখন <sighs> করছেন তখন কিন্তু সেই চাপে দিতে পারছেন না, কারণ মুখটাই বড়। সুতরাং চাপটা একইভাবে তৈরি হবে না। তো তার মানে উনি যে বললেন যে একই পরিমাণ চাপ দিলে একটা যেটা হালকা সেটা বেশি দ্রুত এগোবে, আর যেটা ভারী সেটা কম দ্রুত এগোবে। তো সেটা যদি আমরা মেনেও নিই, যদিও সব ক্ষেত্রে সেরকমভাবে যে হবে তা না, কারণ আমাদের বাতাস তো আবার যে অপোজিশন, বাতাস তো এটাকে বাধা দেওয়ার চেষ্টা করবে। সেক্ষেত্রে এই বস্তুটার আকার কি এবং বস্তুটার আকৃতি, ওজন, এই সমস্ত বিষয়গুলো এর মধ্যে একটা প্রভাব ফেলবে। তো সবসময়ই যে এই ওজন এর উপর ভিত্তি করে পাতলাটাই বেশি দ্রুত যাবে বলা যায় না। আপনি একটা পালককে ছুঁড়ে মারেন, <clears throat> খুব শক্তি নিয়ে একটা পালক নিয়ে ছুঁড়ে মারেন, হ্যাঁ, চট করে এটা আপনার হাত থেকে বেরিয়ে গিয়ে কতটুকু দূরে যাবে? একটু দূরে গিয়েই পড়ে যাবে। কেন? কারণ বাতাসের তুলনায় পালকের ওজন এত কম যে বাতাসের বাধাকে সে বেশি অতিক্রম করতে পারছে না। আপনি জোরে করার পরেও বাতাসের যে বাধা সেটাকে সে অতিক্রম করতে পারছে না, সুতরাং গিয়ে পড়ে যাচ্ছে। ঠিক একই পরিমাণ শক্তি দিয়ে আপনি একটা পাথরের টুকরোকে ছুঁড়ে মারেন, সেটা এই পালকের থেকে অনেক বেশি দূরে যাবে। তার কারণ হচ্ছে এটার যে আকৃতি, ছোট আকৃতি এবং এটার মধ্যে অল্প জায়গায় বেশি পদার্থ রয়েছে, যেটা এটাকে ওই বাতাসের যে বাধা সেটাকে অতিক্রম করতে সহায়তা করবে। ফলে এটা অনেক বেশি দূরে যাবে। তো তাহলে উনি যেই তত্ত্ব দিলেন যে পাতলা হলেই সেটা আগে যাবে আর ভারী হলেই সেটা যাবে না, এবং তার উপর ভিত্তি করে উনি থিওরি একটা দিয়েছেন, দাঁড় করিয়েছেন, সঙ্গে সঙ্গে বলেও দিলেন যে তার মানে আমি যখন এটা করছি তখন আমার এখানে অক্সিজেন যাচ্ছে। একটু চিন্তা করে দেখুন, আমরা যে প্রশ্বাস ছাড়ি তার সঙ্গে কিন্তু আমাদের দেহ থেকে উৎপাদিত কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে আসে। তো তাহলে করে আমি যখন ফু দিচ্ছি, ফু দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ফুসফুস থেকে যে বাতাসটা বেরিয়ে আসছে সেটাতে কিন্তু প্রাকৃতিক বাতাসের যে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা তার তুলনায় আমার এই প্রশ্বাসের মধ্যে কার্বন ডাইঅক্সাইড থাকবে বেশি। তো অক্সিজেনের মাত্রা ফুসফুসে যে বাতাসটা নিয়েছিলাম তার থেকে কিছু অক্সিজেন বরং আমার দেহ শুষে নিয়েছে। সেই কারণে বেরোনোর সময় যখন ফেরত আসছে কিছু অক্সিজেন বেরিয়ে আসবে, কিন্তু এটা হবে আরও বেশি কার্বন ডাইঅক্সাইড যুক্ত বাতাস। তো এই অবস্থায় ফু দিলে আমার অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড দুটোই কিন্তু গিয়ে আমার এই ইসের উপরে, ত্বকের উপরে গিয়ে পড়বে।
রেশিওটা আমরা জানি না। কারণ আসলে আমার লাংসের মধ্যে, আমার ফুসফুসের মধ্যে কতটা কার্বন ডাইঅক্সাইড এই প্রশ্বাসের সঙ্গে বেরিয়ে আসছে সেটা তাৎক্ষণিকভাবে পরীক্ষা করলে যদি মাপা যায় তাহলে হয়তো মেপে আমরা দেখতে পারি। কিন্তু তারপরেও যখন খোলা মুখে জিনিসটাকে ফু দিয়ে আমি বের করে দিচ্ছি, তখন কিন্তু এর মধ্যে যে একটা নির্দিষ্ট মাপে মাত্রায় জিনিসগুলো বেরিয়ে আসবে, যেটার ভরটা কম সেটা সাঁই করে আগে চলে যাবে, যেটার ভরটা বেশি সেটা পিছনে পড়ে থাকবে, এরকম নাও হতে পারে। কারণ সামনে তো বাধাও রয়েছে। যদি শূন্যে, যেখানে কোনো কিছু নেই, সেইখানে আমরা বাতাসটাকে ছুঁড়ে মারতাম, তাহলে ওনার যে কথা সেই কথাটা হয়তো খাটতো। যেটা কোনো বাধা নেই, সেটা পাতলা, সেটা একই পরিমাণ জোর দিয়ে ধাক্কা দিলে দূরে বেশি যাবে। কিন্তু উল্টো দিকে বাতাস তো রয়েছে, সুতরাং এই তত্ত্বটা এখানে খাটবে না, বাতাস একে বাধা দিবে। তো এই ক্ষেত্রে যেভাবে বিষয়টা আসলে ঘটে সেটা হচ্ছে যে বাতাসের এই জোর দিয়ে আমরা যখন বাতাস ছুঁড়ে মারি, তখন এই অল্প জায়গায় বেশি বাতাস গিয়ে বাতাসটা ওই জায়গা থেকে তাপ শুষে নিয়ে অন্যদিকে ছড়িয়ে পড়ে। তাই তো হচ্ছে, আমরা এখানে বাতাসটা বাড়ি খেয়ে চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, কিন্তু সঙ্গে সঙ্গে সে আমার ত্বক থেকে তাপ নিয়ে বেরোচ্ছে, ফলে আমি ঠান্ডা অনুভব করছি। আর যদি করে করি তাহলে গতিটা অনেক কম এবং সঙ্গে আমার মুখ থেকে যে বেরিয়ে আসছে বাতাসটা সেটা কিন্তু ফুসফুসের ভেতরে ছিল, সেখান থেকে বেরিয়ে আসছে, সেখানে কিছু জলীয় বাষ্পও আছে। সব মিলিয়ে এটার তাপমাত্রাটা এমনিতেই তুলনামূলকভাবে একটু বেশি বাতাসের যে তাপমাত্রা তার তুলনায়। মুখের কাছে একদম কাছে নিয়ে যদি আমরা করে পরিমাপ করার চেষ্টা করি তাহলে দেখতে পাই তাপমাত্রাটা বেশি, আমাদের প্রশ্বাসের তাপমাত্রাটা বেশি। তো তার মানে হচ্ছে আমি গরম বাতাসকে ছুড়ে দিয়ে যদি ধীর গতিতে ছুড়ে দিই তো গরম জিনিসটা গরম লাগছে, আর যখন জোরে ছুঁড়ে মারছি তখন সেটার ওই বেশি বেশি পরিমাণ বাতাস অল্প সময়ে বেরিয়ে এই আমার ত্বক থেকে তাপ নিয়ে বেরিয়ে যাচ্ছে বলে আমরা ঠান্ডা অনুভব করছি। তো এক্ষেত্রে কিন্তু এই বাতাসে কি হাইড্রোজেন বেশি না অক্সিজেন বেশি না নাইট্রোজেন বেশি না কার্বন ডাইঅক্সাইড বেশি, এটা আসলে ম্যাটার করে না। এটা আসলে ঠিক গুরুত্বপূর্ণ বিষয়টা নয়। কিন্তু উনি সিদ্ধান্তে এসে গেলেন আমাদের যে এখানে অক্সিজেনটা তাহলে যখন করছি তখন অক্সিজেনটাই গিয়ে আমার ত্বকের সঙ্গে বাড়ি খাচ্ছে, কার্বন ডাইঅক্সাইড খাচ্ছে না। কি করে বলবেন এই কথা? এটা কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, বাজে কথা।
মাথায় আসতেছে কি? অক্সিজেন পাচ্ছেন। আর যখন আপনি এরকম করছেন, গরম আসতেছে, তখন কিন্তু কার্বন ডাইঅক্সাইড পাচ্ছেন।
<laughs> এই বিভিন্ন মাজারে গিয়ে মাজারের যে বাবা বসে থাকেন তার কথার মতন কথা হয়ে গেল।
এখন আপনি একটা জিনিস খেয়াল করেন তো, তাহলে আমরা যখন আমাদের শরীরে ঠান্ডা অনুভব করি তখন কি আমরা অক্সিজেন পাচ্ছি না কার্বন ডাইঅক্সাইড? অক্সিজেন।
এই যুক্তিতে যারা শীতের দেশে থাকে, আমাদের দেশে যখন শীতকাল পড়ে তখন অক্সিজেনে একেবারে পুরো পরিবেশটা ভরে আছে, কারণ ঠান্ডা। আমরা বেরুলেই ঠান্ডা অনুভব করি, তার মানে অক্সিজেন বেড়ে গিয়েছে, কার্বন ডাইঅক্সাইড নাই। তাই কি? না, এটা আহাম্মকের মতন কথা, আমার তো তাই মনে হয়।
অক্সিজেন, কারণ ঠান্ডাই দেখেন ঠান্ডা, যখন গরম তখন কার্বন ডাইঅক্সাইড। এখান থেকে আপনি আরও অন্য জায়গায় যেতে পারেন।
তার মানে আফ্রিকার যে মরুভূমিতে যদি গিয়ে আপনি তাহলে দাঁড়ান, তাহলে আপনার বাঁচার তো কোনো উপায় নেই, কারণ কার্বন ডাইঅক্সাইডের মধ্যে মানুষ বাঁচে না। আর ওইখানে গিয়ে দাঁড়ালে দেখা যায় গায়ে প্রচণ্ড গরম লাগে, ওইখানকার বাতাস যখন আমার গায়ে লাগে প্রচণ্ড গরম লাগে। তার মানে কার্বন ডাইঅক্সাইডই সব। তার অর্থ হচ্ছে আপনি ওইখানে গিয়ে দাঁড়ালে সঙ্গে সঙ্গে মারা যাওয়ার কথা। অথচ ওই দেশগুলোতে মানুষ হাজার বছর ধরে, হাজার কিল, হাজারেরও হাজার হাজার বছর ধরে বসবাস করছেন। তার মানে ওনার এই যে থিওরিটা, এটা নিতান্ত গাঁজাখুরি একটা তত্ত্ব, এটার আসলে কোনো মূল্য নাই। এটাকে মানে কিভাবে এটা বুঝলেন, কিভাবে এটা ভাবলেন, এইরকমভাবে জিনিসটাকে যদি আমরা একটু ওই মহিমান্বিত করার চেষ্টা করি, তাহলে সেটা আমার বোকামি, আমার আহাম্মকি বা বাটপারি। তো ওনাদের আসলে কোনটা আমি ঠিক জানি না, কিন্তু বিষয়টা এরকমের মনে হচ্ছে আমার কাছে। তো তাহলে আমরা অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের মধ্যে ছিলাম। একটা কল এসেছিল, তো সেজন্য মাঝখানে একটু থামতে হলো। তো এখন চলুন বাকি কথাগুলো শুনি, কিন্তু আশা করি বুঝতে পেরেছেন যে ফু দিলে এখানে আসলে কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেন দুটোই গিয়ে আমার এখানে লাগে, কারণ মুখ থেকে যেটা বেরোচ্ছে সেটা কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেনের একটা মিশ্রণ। সুতরাং এখানে দুটোই লাগবে, কিন্তু দ্রুত জোরে যদি আমি মারি তাহলে গতির কারণে ঠান্ডাটা লাগবে, আর যখন গরম লাগে তখন গরম লাগে, কারণ বুকের ভেতর থেকে গরম বাতাসটাই এসে লাগছে আমার ত্বকের মধ্যে ধীর গতিতে, যার কারণে ত্বক বরং আরও আমার বাতাস থেকে তাপকে শুষে নিয়ে আমরা গরম লাগার অনুভূতিটা পাচ্ছি। তো তারপরে দেখুন উনি কোথা থেকে কোথায় নিয়ে গেলেন।
মা সাধারণত কি হয়, ঠান্ডা না গরম? সাধারণত ঠান্ডা সাধারণত। তাহলে মা হচ্ছে অক্সিজেন, বাবা হচ্ছে গরম কার্বন ডাইঅক্সাইড।
তাহলে বাবারা যদি বাচ্চাদেরকে কোলে নিয়ে রাখে তাদের বাচ্চাদের মরে যাওয়ার কথা না? আর মায়েরা বাচ্চাদেরকে কোলে নিয়ে রাখলে তাহলেও বাচ্চাদের মরে যাওয়ার কথা। কারণ হচ্ছে আপনি যদি পিওর অক্সিজেন দিয়ে মানে পিওর অক্সিজেন পরিবেশের মধ্যে থাকেন, বেশিক্ষণ বাঁচবেন না। অক্সিজেন টক্সিসিটি হয়ে আপনি মারা যাবেন। আর যদি কার্বন ডাইঅক্সাইডের মধ্যে থাকেন তাহলেও বাঁচবেন না। তো তাহলে কোথায় ফু দিয়ে ঠান্ডা গরম অনুভব করা, সেখান থেকে উনি কার্বন ডাইঅক্সাইড না অক্সিজেন সেটা চিন্তা করলেন, যেটার বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই, কিন্তু উনি চিন্তা করেছেন। সেই চিন্তা থেকে চলে গেলেন যে ঠান্ডা লাগলেই সেখানে অক্সিজেন, গরম লাগলেই সেখানে কার্বন ডাইঅক্সাইড। তার মানে শীতের দেশ সব অক্সিজেনে ভরা, গরমের দেশ সব কার্বন ডাইঅক্সাইডে ভরা। এবং তারপরে <laughs> এই মা হচ্ছেন অক্সিজেন, বাবা হচ্ছেন কার্বন ডাইঅক্সাইড। ইয়া মাবুদ,
তার মানে আপনি পড়াটাকে এইভাবে করেন। আপনি বুঝতে পারছেন আমার কথা আমি কি বলছি?
ওকে, ওকে। বাট এই
তো এই পড়াটাকে এইভাবে করে আজগুবি এই সমস্ত তথ্য মাথায় ঢুকিয়ে পড়ার যে জিনিস সেটাই মনে থাকে না, তার মধ্যে আবার আজগুবি জিনিস ঢোকালে তো গাছে মাছে আরো গিট্টু লেগে যাবে। তো এই ব্যাপারটা এত মূল্যবান কি করে হলো, কিভাবে, কেন মনে হচ্ছে আমি তো ঠিক বুঝতে পারছি না। কিন্তু আমাদের কিবরিয়া ভাইয়ের রিঅ্যাকশনটা দেখেন।
ডায়মেনশনটা আপনার মাথায় খেললো কিভাবে?
এটা তো আল্লাহর রহমত।
ডাইমেনশনটা আপনার মাথায় খেললো কি করে? কি সাংঘাতিক ব্যাপার! অথচ আমি বুঝতে পারছি না। আমার কাছে মনে হচ্ছে আজগুবি এই উজবুকের মতন কথাবার্তা। এবং তখনই আমার নিজের প্রতি এখন সন্দেহ হচ্ছে। সবাই এটাকে বলছে চমৎকার, চমৎকার, বাহ, বাহ, কি চমৎকার, কি গভীর। আর আমি বুঝতে পারছি না। আমার কাছে মনে হচ্ছে উজবুকের মতন কথাবার্তা বললেন। তাহলে সমস্যাটা কোথায়? এখন আপনাদের উপর বিচারের ভার রইল। আপনারা বিষয়টাকে একটু চিন্তা ভাবনা করে এটার বৈজ্ঞানিক ব্যাখ্যা ট্যাখ্যাগুলো একটু বিবেচনা করে আমাকে জানাবেন যে আমি কি গবেট নাকি অন্য কেউ। আসসালামু আলাইকুম।